সর্বনাশ, ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে আমেরিকা থেকে কঠিন হুমকি দিয়েছেন। এইদিকে বিএনপি ডক্টর ইউনূসের বিরুদ্ধে রাজপথে নামার ঘোষণা দিয়েছেন। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন অনিবার্য। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
Thing I want to mention regarding Bangladesh.
বাংলাদেশের ভবিষ্যৎ দেশটির জনগণ নির্ধারণ করবে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টমি ব্রুস।
বাংলাদেশের ভবিষ্যৎ কেবল সে দেশের জনগণের মাধ্যমেই নির্ধারিত হবে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র।
ওয়াশিংটন বলেছে বাংলাদেশ অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে এবং মানুষের কর্মকাণ্ডই ঠিক করবে তারা কিভাবে এই সমস্যা ও চ্যালেঞ্জের মোকাবেলা করবে।
ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের আশ্বাস না পেয়ে সন্তুষ্ট নয় বিএনপি। দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে একথা জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের পরিস্থিতি খারাপের দিকে যাবে।
এবার ট্রাম্পের সরকার ভিন্ন রকম এক বক্তব্য দিয়েছে, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য যথেষ্ট পজিটিভ ভাইব তৈরি করবে। তাই আমেরিকা এক কথা দিয়ে তিনটা জিনিস বুঝাই দিচ্ছে, তাই না? যা করেন বুঝা করেন, আর যে কোনো জনগণ যখন একটা জিনিসকে ঘাড়ে বসাই দেয়, এটার ইফেক্ট ওই দেশের জনগণরাই ফিল করতে হয়।
এবার মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে সাংবাদিকদের মুখের উপর শক্ত জবাব দিয়ে দিয়েছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে হতাশ হয়ে ফিরলেন বিএনপির প্রতিনিধি দল।
আরো খারাপের দিকে যাবে, সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার মহা বিপদের মধ্যে পড়তে চলেছে। যে কোনো মুহূর্তে তার ক্ষমতা চলে যাবে। আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্প কঠিন বার্তা পাঠিয়েছেন, কঠিন হুমকি দিয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সৈন্য পাঠিয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর শুরুতেই আপনারা শুনতে পেরেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই ভিডিওর মধ্যে শুনতে পারবেন। সেই সাথে আবার বিএনপিও রাজপথে নামার হুমকি দিলেন ডক্টর ইউনূসকে, কারণ ডক্টর ইউনূস বিএনপির কথার মধ্যে এক কথা হয়নি, তারা যে বৈঠকটা করেছিল। ইতিমধ্যে আবার শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর পরিকল্পনা পারে সফলের দিকে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাতে চলেছে। সবকিছু মিলিয়ে বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত। যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়কদের আটক করা হতে পারে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখেন, পৃথিবীর যে কোনো দেশের সরকার কে হবে, কোন দল ক্ষমতায় যাবে, কোন দল ক্ষমতায় যাবে না, দৃশ্যত এই কাজটা হচ্ছে ওই দেশের জনগণের উপর দায়িত্বশীল। জনগণ যাকে চায় তাকে ক্ষমতায় আনবে, জনগণ যাকে চায় না তাকে দেশ থেকে বিদায় করবে অথবা তাকে মানে নির্বাচনে পাশ করাবে না। ভোটের মাধ্যমে যে কোনো গণতান্ত্রিক দেশের রাষ্ট্রপ্রধান কে হবেন এটা জনগণ নির্বাচন করে। কিন্তু আজকের দিনে এসে পৃথিবীর বর্তমান পরিস্থিতি বা প্রেক্ষাপটে ওই দেশের জনগণের উপর শতভাগ নির্ধারণ থাকে না। কেন? প্রভুবাদী যে দেশগুলো আছে, লাইক যেমন বাংলাদেশের উপর ভারতের প্রভাব খাটছে, আমরা এত বছর দেখছি জাতীয় পার্টির ডাইকা নিয়ে থ্রেট ট্রেট দিত, অথবা আইসে এখানে ভূমিকা রাখতো। আবার ধরেন পাকিস্তানের প্রধানমন্ত্রী কে হবে এটা নিয়ে খেলে চীন, আমেরিকা, আরো বিভিন্ন দেশ। আবার রাশিয়াও খেলে আমেরিকার নির্বাচন নিয়ে, রাশিয়া তো অন্যান্য দেশেরা খেলে। ওয়ার্ল্ড ওয়াইড এই জিও পলিটিক্সটা কানেক্টেড হয়ে গেছে। তারপরেও বাংলাদেশের ইস্যুতে গেল এই 15-16 বছর যাবৎ ভারতের যে আধিপত্যবাদ ছিল, অথবা বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে পশ্চিমা রাষ্ট্রগুলো বাংলাদেশ সম্পর্কে যে দৃষ্টিটা রাখতো, এটা হচ্ছে ভারতের রিপোর্টের প্রেক্ষাপটে।
যার কারণে এই দেশে এক অলিখিত প্রভু হয়ে গেছিল ভারত। কিন্তু এবার ট্রাম্পের সরকার ভিন্ন রকম এক বক্তব্য দিয়েছে, যদিও এটা পুরানা কথা, কিন্তু শুনতে ভালো লাগছে। এই মুহূর্তে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য যথেষ্ট পজিটিভ ভাইব তৈরি করবে। আমরা যদি দেখি, বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ দেশ যার সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় জনগণের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। আজকে বাংলাদেশে আমেরিকার দুজন শক্তিশালী ট্রাম্প প্রশাসনের দুজন ক্যারেক্টার বাংলাদেশে আসবেন। ঠিক আগের দিন আমরা দেখলাম যে ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত এক সংবাদ ব্রিফিংয়ে বাংলাদেশ ইস্যুতে বলা হলো, প্রশ্ন ছিল বাংলাদেশে সাম্প্রতিক প্রতিবাদ বিক্ষোভ, ইসলামী চরমপন্থার আশঙ্কাজনক বৃদ্ধি, ওসামা বিন লাদেনের ছবি প্রদর্শন, নাৎসি প্রতীক ব্যবহারের মতন বিষয় এবং মার্কিন ব্র্যান্ড কোকাকোলা ও কেএফসির বিরুদ্ধে অ্যান্টিসেমিটিক প্রচারণা চলছে। এই প্রশ্নটা কে করছে? 100% আওয়ামী লীগপন্থী কোনো সাংবাদিক। কারণ যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, যে মুশফিক ফজল আনসারি হিরো আলমরে কে টোকা দিল, তিনি কিন্তু এগুলো তখন তুলতেন। এখন আর এগুলো নিয়ে তিনি কথা বলেন না, কারণ তিনি তার গন্তব্য পৌঁছে গেছেন। বাংলাদেশে অনেক কিছু হয়, এগুলো নিয়ে এখন আর কথা হয় না। এখন আবার কথা হয় কারা? মার্কিন পররাষ্ট্র দপ্তরে এই টাইপের প্রশ্নগুলো আবার করেন আওয়ামীপন্থী যে সকল সাংবাদিকরা আছেন, বাংলাদেশে কি কি ঘটতেছে যেটা আমেরিকা দেখে না, এটা আমরা দেখাই দিচ্ছি। এটা নতুন কিছু না, এটা আগের থেকে চলছে। আগে বিএনপি পন্থীরা করছে, এখন আওয়ামী পন্থীরা করতেছে। এই প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই মুখপাত্র বলছেন, আমি আপনার উদ্যোগের প্রশংসা করি। আমরা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সচেতন এবং এগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করি। তবে এসব পরিস্থিতি বাংলাদেশের স্থানীয় কর্তৃপক্ষের এখতিয়ারেই পড়ে। তার বক্তব্য হচ্ছে যে আপনার গণতন্ত্র গুরুত্বপূর্ণ এবং মানুষের কর্মকাণ্ডই নির্ধারণ করবে তারা কিভাবে সমস্যার মোকাবেলা করবে। দুই দশকে আমরা দেখেছি ভুল সিদ্ধান্ত কিভাবে জনগণের জীবনকে প্রভাবিত করতে পারে। তাই বাংলাদেশের জন্য ভবিষ্যৎ পথ নির্ধারণের দায়িত্ব দেশটির জনগণের হাতেই। এখানে একটা ইঙ্গিতমূলক কথা বলা হয়েছে, যেমন পশ্চিমা বিশ্ব এখন ইসলাম ফোবিয়াতে ভুগছে। সো পৃথিবীর যে কোনো দেশে যখন ইসলামিক কালচারগুলো রেস করে, তারা এই দেশটাকে একটা কালো তালিকার মধ্যে ফালাই দেয়। টেকনিক্যালি ওই দেশের সাথে চাপ তৈরি করে, ব্যবসা বাণিজ্য সকল কিছুর উপর স্যাংশন মারে, নিষেধাজ্ঞা তৈরি করে, পরোক্ষভাবে অনেক ধরনের প্রভাব বিস্তার করে। তাই আমেরিকা এক কথা দিয়ে তিনটা জিনিস বুঝাই দিচ্ছে, তাই না? যা করেন বুঝা করেন, আর যে কোনো জনগণ যখন একটা জিনিসকে ঘাড়ে বসাই দেয়, এটার ইফেক্ট ওই দেশের জনগণরাই ফিল করতে হয়। এর পাশাপাশি ভারতের জন্য একটা মেসেজ ছিল এর মাধ্যমে যে বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে, কোনো প্রভু বা বিদেশি রাষ্ট্র নয়।
এবার মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে সাংবাদিকদের মুখের উপর শক্ত জবাব দিয়ে দিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। তিনি বলেছেন, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে দেশটির জনগণ। খেয়াল করেন দর্শক, ঠিক ভারত কিন্তু এই কথাই বলতো, যখনই বাংলাদেশের গণতন্ত্র নির্বাচন নিয়ে কথা হতো তখন বলতো যে বাংলাদেশের নির্বাচন, গণতন্ত্র যা কিছু সব কিছু নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। তো এখন বাংলাদেশের জনগণ কি? বাংলাদেশের জনগণ হচ্ছে এখন হাসিনা মুক্ত জনগণ। তো তারা তাদের ভবিষ্যৎ তারাই নির্ধারণ করবে। জবাবটা মানে এদিক সেদিক করলে নানা রকম অর্থ বের হয়। তো এখন অর্থটা বুঝে নেন। আগে যেমন ভারত যে কথা বলতো সেটা সত্য কথা, কিন্তু সেটার মূল অর্থ ছিল যে ওই হাসিনা আছে, থাকবে, এটাই তোমরা মেনে নাও। তো এখন ওই ট্যামি ব্রুস তিনি যেভাবে বলুক না কেন কথাটা কিন্তু ওইটাই দাঁড়ায় যে বাংলাদেশে এখন যারা ক্ষমতায় আছে তারা জনগণের পক্ষ থেকে বাংলাদেশের আগামী নির্বাচনের গতি প্রকৃতি কি হবে না হবে সবকিছু ঠিক করবে। নানাভাবে তাকে প্রভোগ করার চেষ্টা করা হয়েছে নানা ইস্যু নিয়ে, যেমন বাংলাদেশের চরমপন্থার উদ্ভব, ওসামার ছবি প্রদর্শন, নাৎসি প্রতীক ব্যবহারের মতো বিষয় এবং কোকোকোলা কেএফসির উপর হামলা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছে। বলছে হ্যাঁ আমি উদ্বিগ্ন, তবে এটা বাংলাদেশের কর্তৃপক্ষের এখতিয়ারে পড়ে, এটা হলো স্থানীয় বিষয়, স্থানীয় বিষয় বাংলাদেশ কর্তৃপক্ষই দেখবে। মানে পাত্তাই পাইনি কোনো, আমি যা দেখলাম পুরো রিপোর্ট পড়ে যে এমন কোনো কিছু বের করতে পারে নাই সেখানকার এই সাংবাদিক কারা, এদের নামটা একটু বলতে পারলে ভালো হতো আর কি, তাহলে বোঝা যেত যে এগুলি কনফার্ম। আমার যেটা ধারণা ইন্ডিয়ান জার্নালিস্ট তারা এগুলি প্রভোগ করতেছে বারবার, বের করার চেষ্টা করতেছে যে কোনো লাইন পাওয়া যায় কিনা বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ দেশ যার সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় জনগণের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। স্থানীয় সময় মঙ্গলবার ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ব্রিফিংয়ে এক সাংবাদিক বাংলাদেশে সাম্প্রতিক প্রতিবাদ বিক্ষোভ, ইসলামী চরমপন্থার আশঙ্কাজনক বৃদ্ধি, ওসামার ছবি প্রদর্শন, নাৎসি প্রতীক ব্যবহারের মতো বিষয়, মার্কিন ব্র্যান্ড কোকোকোলা এবং কেএফসির বিরুদ্ধে অ্যান্টিসেমিটিক প্রচারণা নিয়ে প্রশ্ন তোলেন। জবাবে ট্যামি ব্রুস বলেন, আমি আপনার উদ্বেগের প্রশংসা করি। আমরা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সচেতন এবং এগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করি। তবে এসব পরিস্থিতি বাংলাদেশের স্থানীয় কর্তৃপক্ষের এখতিয়ারের মধ্যে পড়ে। যে বিষয়গুলো তুলছেন আপনি ওইগুলো আপনার আমার হ্যাডাম না, এগুলি ওই বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা দেখছে এটা তাদের বিষয়, তারাই দেখবে। তার মানে পাত্তা পাইল না। তারপর দেখেন আবার আরেকটা প্রশ্নে কিভাবে জবাব দিছে বা ওই সাংবাদিকদের জব্দ করছে। দেখেন, ব্রিটিশ এমপি এবং শেখ হাসিনার বোনের মেয়ে, অর্থাৎ রেহানার বোনের মেয়ে, রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যুর বিষয়টি আসে ব্রিফিংয়ে। মুখপাত্র ব্রুস বলছেন, এই পরোয়ানা বাংলাদেশের আদালতের পক্ষ থেকেই ইস্যু করা হয়েছে, সুতরাং এটি একটি স্থানীয় আইনি বিষয়, এটা আপনার আমার বিষয় না। এটাও মানে এটা মুখের উপরে অপমান আর কি, ভদ্রলোকরা তো এইভাবেই অপমান করে, গালাগালি করে তো পারে না। যা বলার বলে দিছে কিন্তু, যে যাই করছেন এটা বাংলাদেশের স্থানীয় কর্তৃপক্ষের বিষয়, এটা স্থানীয় আইনের বিষয়, এটা আপনার আমার দেখার কিছু নেই। তিনি আবার বলছেন গণতন্ত্র গুরুত্বপূর্ণ এবং মানুষের কর্মকাণ্ডই নির্ধারণ করবে তারা কিভাবে সমস্যার মোকাবেলা করবে। গত 2 দশকে আমরা দেখেছি ভুল সিদ্ধান্ত কিভাবে জনগণের জীবনকে প্রভাবিত করতে পারে। দেখেন 2 দশকে, তার মানে বড় একটা অংশ জুড়ে ছিল তো শেখ হাসিনা, সুতরাং তাদের জীবনকে কিভাবে প্রভাবিত করছে সেটা আমরা দেখছি। তাই বাংলাদেশের জন্য ভবিষ্যৎ পথ নির্ধারণের দায়িত্ব দেশটির জনগণের হাতেই। আপনি প্রশ্ন করে লাভ হবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে হতাশ হয়ে ফিরলেন বিএনপির প্রতিনিধি দল। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি প্রতিনিধি দল তারা সাক্ষাতে মিলিত হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে। উদ্দেশ্য ছিল বাংলাদেশে নির্বাচন কখন অনুষ্ঠিত হবে তার প্রকৃত রোডম্যাপ ঘোষণা করা। বিএনপির পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছে স্পেসিফিক ডেট বা রোডম্যাপ, যে কখন কোন তারিখে কিভাবে কতদিনের মধ্যে নির্বাচন সম্ভব সেটার একটা ক্লিয়ার ধারণা দেয়া। কিন্তু বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি সাংবাদিকদের সামনে প্রকাশ করেছেন যে বিএনপির যে বৈঠক হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাতে বিএনপি সন্তুষ্ট নয়। বিএনপি কেন সন্তুষ্ট নয় এ ব্যাপারে স্পষ্টই যে তারা নির্বাচনের কোনো সঠিক রোড ম্যাপ পাননি। মূলত যে কারণেই তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বারবার সাক্ষাতে মিলিত হচ্ছেন সেটা হচ্ছে যে কোনো মূল্যে নির্বাচনের তারিখ এবং সঠিক রোডম্যাপ।
এবং বিএনপি এখন স্পষ্ট করেই বলছেন যে ডিসেম্বরই নির্বাচন হতে হবে, মানে 1 2 3 বলার আর কোনো সুযোগ নাই যে ডিসেম্বর থেকে জানুয়ারি, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি থেকে June, there is no way. তাদের একদম স্পষ্ট ঘোষণা, নির্বাচন হতে হবে ডিসেম্বরের মধ্যে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসও যতবারই বৈঠক হয় তিনি কখনোই বলেন না যে কয় তারিখে কখন, ডিসেম্বর না নভেম্বর না জানুয়ারি, এই তারিখ তিনি বলেন না। তিনি একটা কথা সহজে বলে দেন, আমরা ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো সময় এই নির্বাচন করতে আমরা প্রস্তুত, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং এ ব্যাপারেই তার বক্তব্য কিন্তু চলমান রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে ক্ষোভের জায়গাটা সেটা হচ্ছে যে বিএনপি যদি দেরিতে মানে নির্বাচনের পক্ষে অবস্থান নেয়, বাংলাদেশের সরকার যদি দেরিতে নির্বাচন অনুষ্ঠিত করে, তাহলে বিএনপি মনে করে যে এই নির্বাচন আসতে আসতে দেরি হয়ে গেলে বাংলাদেশের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে, দেশের রাজনীতিতে বিভিন্ন ধরনের সমীকরণ তৈরি হতে পারে, দেশ বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র শুরু হয়ে যেতে পারে। এটা কিন্তু বিএনপির পক্ষ থেকে এক ধরনের তার জায়গা থেকে রাজনৈতিক অবস্থান পর্যালোচনা করে তিনি তার বলার অধিকার রাখেন আমি মনে করি। কিন্তু অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসরা এই বিষয়টাকে অতটা গুরুত্বের সাথে নিচ্ছেন না, কারণ বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসরা যখন প্রথম দিকে ক্ষমতা নিয়েছেন তখন কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অবস্থান, সামাজিক অবস্থান, অর্থনৈতিক অবস্থান আরও খারাপ ছিল এবং দিন দিন সেই অর্থনৈতিক সামাজিক সকল অবস্থানই কিন্তু ভালোভাবে প্রতিষ্ঠিত হচ্ছে। যেমন এবছরের রমজানের অর্থনীতি দেখেন, এবছরের ঈদ বাজার দেখেন এবং বিদেশ নির্ভরতা কমিয়ে দেশের পণ্য দেশে বসে ক্রয় করে অর্থনৈতিক সাশ্রয় দেখেন, সবকিছুতে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাফল্যের জায়গায় পৌঁছে যাচ্ছেন এবং এই সাফল্য কিন্তু তাদেরকে কনফিডেন্ট দিচ্ছে যে তারা যে কোনো মূল্যে দেশের শাসন ব্যবস্থা আরও লম্বা সময় করলেও তাতে জনগণ সন্তুষ্ট হবে, তাতে তাদের কোনো ক্ষতি হবে না। নির্বাচন একটু দেরিতে হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ফেলে দেওয়ার মতো যোগ্যতা কারো কিন্তু নেই। অন্যদিকে বিএনপির কেউ কেউ এও বলছেন যে ঈদের পরে আন্দোলন, যে কোনো মুহূর্তে আন্দোলন, সরকার যদি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না করে তাহলে এক ধরনের কথাই এভাবে ছিল যে বিএনপি ঈদের পরে আন্দোলন শুরু করবে এবং সেই আন্দোলনের কার্যক্রমের মূল উদ্দেশ্যই থাকবে নির্বাচনে সরকারকে বাধ্য করা। এমনকি কিছু কিছু নেতা এই বক্তব্য দিয়েছেন যে নির্বাচন কিভাবে উঠাতে হয় সেটা বিএনপি ভালো করেই জানে। আবার অনলাইনে আপনি যদি একটু তাকান বা বিভিন্ন জায়গায় হাটে বাজারে যদি একটু মানুষের কাছে জিজ্ঞেস করেন যে নির্বাচনটা কখন হলে ভালো হয়, নানান মতের নানান পথের নানান বক্তব্য কিন্তু ফুটে উঠেছে। তারা বলার চেষ্টা করছে, কেউ কেউ বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই রেখে দাও, কেউ কেউ বলছে 5 বছর আগে কোনো নির্বাচনই দরকার নেই, কেউ কেউ বলছে 29 পর্যন্ত থাকুক, যার যেভাবে মত। কিন্তু জনতা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে সন্তুষ্ট। এটাই হচ্ছে আজকের বাংলাদেশের বাস্তব চিত্র। এখন এই সন্তুষ্টের অবস্থানটাই আবার বাংলাদেশের জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন রাজনৈতিক দলের কাছে আবার অন্যরকম মেসেজ যেতে পারে যে বেশি সন্তুষ্ট হলে তো আবার সমস্যা, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি টিকে যায় তাহলে তো সমস্যা, তাহলে তো অতি দ্রুত নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই। জনগণ এবং ডক্টর মোহাম্মদ ইউনূস একসাথে থাকলে তখন তো যেই যা বলুক না কেন ওই জনগণই জয়যুক্ত হবে বা ইউনূস সাহেবই জয়যুক্ত হবে। সেই জায়গাটাও কিন্তু একটা টেনশনের কারণ বলে মনে হচ্ছে। আমি বিএনপির সংবাদ সম্মেলন দেখার চেষ্টা করেছি এবং ডক্টর আসিফ নজরুলের বক্তব্য দেখারও চেষ্টা করেছি। দুটো বক্তব্যে দুই ধরনের ভিন্নতা আমার কাছে পরিলক্ষিত হয়েছে। বিএনপির চেহারা সুরতের মধ্যে একটু হতাশার ভাব দেখেছি, ক্লিয়ারলি হাস্যোজ্জ্বল কিছু পাইনি বাহিরে বের হওয়ার পরে। ঘরের ভিতরে তারা কি করে বাহিরে কি করে সেটা তো বোঝা মুশকিল। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের একটি বক্তব্য থেকে ক্লিয়ার যে ইউনূস সাহেবের কাছে যখন রাজনৈতিক নেতারা যায় সবাই নাকি হাসি খুশিভাবে ফেরত আসে, কথাবার্তা ভালোই বলে, কিন্তু বের হয়ে নাকি মন্তব্য করে ভিন্ন। এবং তিনি এই মন্তব্যটা করে বলেছিলেন যে রাজনৈতিক নেতারা আমার কাছে আসলে হাসি খুশিভাবে বিদায় নেয়, বাইরে গিয়ে কি বক্তব্য দেয় সেটা তাদেরকে জিজ্ঞেস করেন, এখন তারাই জানে যে আসলে এরকম কেন করেন।
এটা রাজনৈতিক একটা চাল হতে পারে, এটা এক ধরনের চাপ হতে পারে। আমি মনে করি না যে বিএনপি কতটুকু সন্তুষ্ট হয়েছে না হয়েছে সেটা সাংবাদিকদের সামনে পূর্ণাঙ্গ পরিমাপ করে বলে দিবে, এটা রাজনীতিবিদদের একেবারেই এভাবে বলবে সেটা ধারণা করা সঠিক নয়। তবে এটা কৌশলের অংশ হিসেবে বিএনপি হয়তো বারবার যাচ্ছে, কিন্তু আমার ব্যক্তিগত কিছু অ্যানালাইসিস আছে এখানে। বিএনপি বারবার যাচ্ছে, যাক, সেটা আমি চাই, কোনো সমস্যা নেই। কিন্তু বিএনপির বারবার এই নির্বাচনী দাবিটা নিয়ে যখন যায় আর যখন তিনি হতাশ হয়ে ফিরে আসেন, তখন বিএনপিরই এক ধরনের জনমতের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হয়। যেমন আজকের বিএনপি সন্তুষ্ট নয়, আপনি কমেন্টসগুলো দেখবেন, পোস্টগুলো দেখবেন, ভিডিওগুলো দেখবেন, ম্যাক্সিমাম জায়গার মানুষগুলো কিন্তু কমেন্টস করবে বিএনপির বিরুদ্ধে যে আপনি সন্তুষ্ট হওয়ার কি আছে, আপনি বারবার কেন নির্বাচন নিয়ে যাচ্ছেন চাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে স্পষ্ট ঘোষণা করেছে জুনের মধ্যে নির্বাচন হবেই, আমার ধারণা ব্যক্তিগত জায়গা থেকে বলছি, বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে এই জুন পর্যন্ত ফ্রেম যে দিয়েছে, টাইম ফ্রেম, এই টাইম ফ্রেমে সন্তুষ্ট থেকে যার যার দল গুছানো। আপনি আপনার দল নিয়ে কাজ করেন, বিএনপি বিএনপির কাজ করুক, জামাত জামাতের কাজ করুক, নির্বাচনের রোডম্যাপ আসুক আসুক কি না আসুক, জুনের পরে যাবে না, এটা তো স্পষ্ট হয়েছে। ইউনূস সাহেব বারবার এটা বলেছে, আর আমিও কিন্তু বারবার বলছি। হ্যাঁ, এরপরেও বিভিন্ন রাজনীতিতে শেষ বলা কথা বলতে কিছু নেই, বড় ধরনের সমস্যা হতে পারে, ভালো কিছু হতে পারে, মন্দ কিছু হতে পারে, সেটা ভিন্ন হিসাব। কিন্তু আপাত দৃষ্টিতে এই বিশ্বস্ততার বাইরে যদি এই রাজনৈতিক দলগুলো যায়, তাহলে রাজনীতিতে জনগণের মাধ্যমে যে একটি ভালোবাসা আপনাদের প্রতি, সেটাই কিন্তু ভিন্ন ধরনের একটি বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হবে। এবং ওই বিরূপ প্রতিক্রিয়ায় যে ক্ষতিটা হয় রাজনৈতিক অঙ্গনে, সেটা পুষিয়ে ওঠার যে সময় দরকার সেটা কিন্তু আপনাদের হাতে নেই। বরং আপনাদের এখন উচিত ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফ্রি মনে রাজনৈতিক বাকি কার্যক্রমগুলো, তার সংস্কারগুলো সহযোগিতা করা এবং সেই সহযোগিতার পথে আপনারা বাধা প্রদান না করা। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বিবৃতির পরে আসিফ নজরুলের মন্তব্য শুনেছি, সেটা আবার কিছুটা আমাকে আশান্বিত করেছে। তিনি স্পষ্ট করেই বলেছেন যে বিএনপি রাজনীতিতে সংস্কার চায়, এটা ভালো দিক। বিএনপি সংস্কার নিয়ে বেশ পরামর্শ দিচ্ছে, সেটা ভালো দিক। বিএনপি নির্বাচনের তারিখটা চায়, কিন্তু আমরা তারিখ জুন পর্যন্ত বলেছি, জুনের মধ্যেই হবে, একথা স্পষ্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে বলা হয়েছে। অতএব এই বক্তব্য তিনি কিন্তু স্পষ্ট দিয়ে বুঝাতে চাচ্ছেন যে আপনারা জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আগামী দু একদিনের মধ্যে বিএনপির সাথে সম্ভবত সংস্কার কমিশনেরও বৈঠক হবে। বিএনপি সংস্কারবাদী একটি দল, বিএনপি সেই সংস্কারে সম্মত গ্রহণ করবেন, সম্মত হবেন, এই জিনিসটাও কিন্তু এক ধরনের আমাদেরকে আশা জাগাচ্ছে। আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের পক্ষ থেকেই কিন্তু এই সংস্কারের পক্ষে অবস্থান নিতে চাই। আমরা কোনো সংস্কার বাদ দিয়ে তারপরে বাংলাদেশের রাজনীতি চাই না, কারণ 2000 মানুষ শহীদ হবে, তারপরে আপনার 30, 40, 50 হাজার মানুষ আহত হয়ে আছেন, চক্ষু নাই, হাত নাই, পা নাই, তাদেরকে রেখে আমরা শুধু নির্বাচন নিয়ে থাকবো না, সেটা আমরা চাই না। আমরা চাই নির্বাচনের পথেও যেমন আগাবো, সংস্কারও তেমন করবো, বিচার প্রক্রিয়াটা পূর্ণাঙ্গভাবে করে তারপরে নির্বাচনের পথে যাব। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচনী রোডম্যাপ যেভাবে আছে, আমার ধারণা এই রোডম্যাপের কিচ্ছু পরিবর্তন হবে না, ওই ইউনূসের কথাই নির্বাচন হবে। রাজনীতিবিদদেরকে ওটার উপরে সন্তুষ্ট থেকেই যেতে হবে, কারণ জনগণ কিন্তু এখানে রোল প্লেটা করছে। জনগণ যদি সত্যি সত্যি সেই 5ই আগস্টের মতো পরিস্থিতি তৈরি করেন যে একেবারে শেখ হাসিনার মতো ইউনূসকে আপনি বানিয়ে ফেললেন, সেটা ভিন্ন কথা, কিন্তু সেইটা বানাতে পারবেন না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তো শেখ হাসিনা এক।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। আমেরিকা থেকে কঠিন চাপ দিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারকে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা থেকে বারবার বার্তা পাঠাচ্ছেন, তার সেখান থেকে প্রশাসনের লোকও পাঠাচ্ছেন বাংলাদেশ সরকারের সঙ্গে বৈঠক করার জন্য। ডক্টর ইউনূস কিন্তু মহা বিপদের মধ্যে পড়ে গেছে, যে কোনো মুহূর্তে তার ক্ষমতা পর্যন্ত চলে যেতে পারে, সমন্বয়কে আটক হতে পারে। এদিকে আবার বিএনপির সঙ্গে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের বৈঠক হয়েছিল নির্বাচনকে কেন্দ্র করে, তাদের কথায় মিল রাখেনি। এই জন্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজপথে নামার একটা অঙ্গীকার দিয়েছেন। দর্শক, সবকিছু মিলিয়ে বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত।
প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্স অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।